হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমরা আজকে মূলত বাসা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা জানো গত ব্লগে দেখিয়েছি আমি বাবার বাড়ি থেকে চলে এসেছি। তো বাসায় এসে সকালবেলা ব্রেকফাস্টে লাল আটা যেটা আমার বাসায় ছিল, তো এটা খুবই কম পরিমাণে ছিল। এখানে আমি 3 থেকে 4টা রুটি বানিয়ে নিয়েছি, সাথে একটু আলু ভাজা করেছি আর ওয়াটারমেলন কেটে নিয়েছি। আর জানোই তো এখন যে গরম, তো চিন্তা করলাম গরমে আমি সবজি একটা পাতলা ঝোল করব। এখানে ডাটা, আলু আর সরপুঁটি মাছ দিয়ে একটা ঝোল করেছি। আর সেই সাথে আমার আম্মু যেই কাঁচা কাঁঠাল দিয়ে হার্ট চিকেনের কারিটা পাঠিয়ে দিয়েছিল সেটাকে একটু গরম করে নিয়েছি। ব্যাস এগুলোই, আর কিছু রান্না করব না, কারণ অনেক বেশি গরম এখন, তো চুলার কাছে তো একদমই থাকাই যায় না। তো এইগুলো একদম হালকা পাতলা লাঞ্চ করে নিচ্ছি। তো এই যে ভাতগুলো দেখতে পাচ্ছ, আমি ঠিক এইটুকু ভাতই খাবো, এর বেশি আসলে নিব না। তো তোমরা হয়তো চিন্তা করো যে আমি হয়তো বা এটা ক্যামেরায় দেখানোর জন্য এতটুকু নিয়েছি, আসলে সেরকমটা না। এত বেশি গরম চারিদিকে, আমার কাছে মনে হয় যে পেট ভরে খেলেও কিন্তু গরম বেশি লাগে। আর একটু পেটটা এরকম হালকা করে খেলে দেখবা যে গরমটাও কম লাগে। আর সবচাইতে কম মশলায় কম তেল জাতীয় জিনিস ইদানিং খাওয়াটা আমাদের জন্য অনেক বেশি উপকারী। তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এরপর বাসার ক্লিনিংয়ের কাজে নেমে পড়লাম। তো জানোই তো সোফাটা আমার খালি ছিল, ঈদের সময় আসলে এগুলোর কভার খুলে ফেলা হয়েছিল। তো এখন হচ্ছে আমি এগুলোকে ভালো মতো ঝেড়ে তারপর কভারগুলো লাগিয়ে নিলাম, কারণ এই সাইডটাতে এত বেশি ধুলাবালি, আমার কাছে মনে হয় কভার ছাড়া যদি আরও এক সপ্তাহ আমি রেখে দিতাম তাহলে একদম ধুলার স্তর পড়ে যেত সোফার উপরে অ্যান্ড সোফার সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত। তো সেই সাথে আমি কুশন কভারগুলোকেও চেঞ্জ করে নিয়েছি, এখন এগুলোকে একটু ওয়াশ করে নিব। সো কুশন কভারগুলো ওয়াশিংয়ে দিয়ে আমি জাস্ট অন্যান্য কাজগুলো করে নিব, কারণ এই কুশন কভারগুলো মেটেরিয়ালটাই এমন, আমি যদি এখন ধুয়ে জাস্ট 1 ঘন্টার জন্য আমার বারান্দায় মেলে দিই, আমার কাছে মনে হয় যে এগুলো শুকিয়ে যাবে, কারণ পানিটা তো এমনিতেও সোক করে নেয়। তো আমি হচ্ছে ওইদিকে ওয়াশিংয়ের কাজটা কমপ্লিট করে এসে এখানে হচ্ছে একটু লাচ্ছি বানিয়ে নিব, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে খাওয়া দাওয়ার পর গরমে আরও হাঁসফাঁস লাগছিল, একটু প্রান ঠান্ডা করা লাচ্ছি বানাবো এখানে। তো আমি বাসায় যেভাবে লাচ্ছি বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি হাঁড়িতে বানাচ্ছি, এটা আবার অনেকে চিন্তা করতে পারো যে আমি হাঁড়িতে কেন বানাচ্ছি, তার অবশ্য একটা রিজন আছে। হাঁড়িতে বানালে দেখা যায় আমি বেশি অ্যামাউন্টের বানিয়ে একসাথে ফ্রিজে রেখে দিই, তখন মাঝে মাঝে যখন আমার একটু গরম লাগে তখন ফ্রিজ থেকে বের করে আবার খাওয়া যায়। তো বেশি অ্যামাউন্টে বানিয়ে রাখলে আসলে সারাদিন ভরে এটা কলিজা ঠান্ডা রাখে আর কি। তো যাই হোক, দেখতেই পেয়েছো আমি এখানে দই দিয়েছি, সেই সাথে এক পিস লেবু চিপে দিয়েছি, আর হচ্ছে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি মিষ্টি দই নিয়েছি এর জন্য চিনির পরিমাণটা একটু কম নিয়েছি। যদি তোমরা টক দই ইউজ করো সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিবে। আর এখানে আমি হচ্ছে গরুর দুধ ইউজ করতেছি, তোমরা যদি গরুর দুধটা না ইউজ করতে চাও সেক্ষেত্রে এক মগ পরিমাণ পানি ব্যবহার করবে নর্মাল টেম্পারেচারের, সেই সাথে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করতে পারো। তো আমি যেহেতু গরুর দুধটা দিয়েছি আমার পানি আর গুঁড়া দুধ লাগবে না। তো এইবার সবশেষে অ্যাড করে দিব বরফ। তো বরফটা তোমরা চাইলে এভাবেও দিতে পারো, আবার একদম খাওয়ার সময়ও দিতে পারো। তো আমি একটু ঠান্ডা ঠান্ডা করবো, এর জন্য আমি বরফ দিয়ে ভালো মতো ঘুটে নিচ্ছি।
আর এই ব্লেন্ডিংটা যত ভালো হবে লাচ্ছিটা খেতে ততটাই টেস্টি হবে। সো অনেকক্ষণ সময় নিয়ে ভালো মতো ঘুটে নিয়েছি আমি। তো এই তো আমার লাচ্ছিটা কমপ্লিট। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো। দেখতেই পাচ্ছ বড় একটা হাঁড়িতে রেখেছি। আর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার ফ্রিজ ভর্তি দই, এখানে এক প্যাকেট আছে, তারপর ডিফে আছে 2 প্যাকেট, আর নিচে এই যে একটা মিষ্টি, মানে মিষ্টি দই দিয়ে বাসা ভর্তি আর কি। সো এত দই দিয়ে কি আর করবো, চিন্তা করলাম যে গরমের সিজন লাচ্ছিটা বানিয়ে খাওয়া যাবে। আর সেই সাথে তোমাদের সাথে একদম প্রান ঠান্ডা করা লাচ্ছি শেয়ার করে দিলাম। সো এখন হচ্ছে আমি আমার লাচ্ছিটা খেয়ে নিব। সেই সাথে আমি 2-3টা বরফ দিয়ে নিলাম উপর থেকে, কারণ আমি একটু ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতেই পছন্দ করি। আর এটা এতটাই টেস্টি হয়, তোমার বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই খেতে পারবে। সো যাই হোক, আমি, সাইফার পাপা অ্যান্ড সাইফা আমরা তিনজনেই বসে বসে লাচ্ছিটাকে এনজয় করলাম। এটা খাওয়ার পর পুরো শরীরটা একদম ঠান্ডা ফুরফুরা হয়ে গিয়েছিল। এরপর চলে গিয়েছি আমরা নিচে। সাইফার পাপাকে চারতলায় পাঠিয়ে দিয়েছি, ওইখান থেকে সে বাড়ি দিয়ে দিয়ে আম পারবে, আর নিচে থেকে আমি হচ্ছে আম কুড়াবো। তো আম কুড়ানোর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি এখন নিচে অবস্থান করছি, কখন মাথার উপর আম পড়ে সেই অপেক্ষায় আছি আর কি। যেহেতু অনেক উপর থেকে আমগুলো পড়বে, সেই ক্ষেত্রে আমগুলো পড়েই থেতলে যাচ্ছিল। তো আমি সেগুলোকে আবার কুড়িয়ে বাসায় নিয়ে আসলাম, ভালো মতো ক্লিন করে ছুলে তারপর হচ্ছে এগুলোকে একটু ভর্তা করে নিব, কারণ বাসায় গিয়ে আমি আম ভর্তা খেয়েছি, আর এখানে এসে নিজেদের গাছের আমগুলো এখন ভর্তা করে তারপর খাওয়া হবে। আর সাইফার পাপাকে আম ভর্তা মাখিয়ে দিলাম। ওই যে তোমাদেরকে বলেছিলাম আমার হাতের আম ভর্তা সবাই খুব পছন্দ করে। তো যাই হোক, আমরা খুব মজা নিয়ে আম ভর্তাটা খেয়েছি। এরপর হচ্ছে বিকেল আর সন্ধ্যার মাঝ মুহূর্তটাতে আসলে আমি রান্নাবান্না কমপ্লিট করতে যাচ্ছিলাম না যে রাতের বেলা আর কোনো ঝামেলা করতে। তো এক সাইডে আমি চিকেনটাকে বসিয়ে দিয়েছি, আর এখানে ডালটাকে ভুনা করে নিচ্ছি। ডালের ভেতর আমি হচ্ছে একটু সজনে ডাঁটা ইউজ করব, আর সেই সাথে একটু আম দিয়ে দিব। আমার কাছে টক ডাল খেতে ভালোই লাগে। যতদিন এই কাঁচা আমের সিজনটা থাকবে ঠিক ততদিন আমার বাসায় আম ডাল রান্না হবে। তো সেই সাথে ওপর থেকে এই তো আমি সজনে ডাঁটাটাও দিয়ে দিয়েছি। আর এই তো আলু দিয়ে চিকেন কারিটাও আমার কমপ্লিট। সো এক স্লটে আমি হচ্ছে একসাথে যেহেতু দুইটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে এক চুলায় আমি ভাত বসিয়ে দিব, আর তার পাশের চুলায় এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে মাছ ভুনা। সো আমি হচ্ছে রুই মাছের ভুনাটা এখন করে নিব, সেই সাথে তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। তো যেহেতু এখন অনেক গরম, আমি কম মশলায় কম তেলে তোমাদেরকে রুই মাছ ভুনাটা করে দেখাবো। সো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আদা রসুন বাটাটাও একদম কম নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে প্রায় 1 চা চামচের মতন আদা রসুন পেস্ট আছে, মানে আদা 1 চা চামচ, রসুন 1 চা চামচ। তো ওই পরিমাণে আমি আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। আর সেই সাথে টমেটো দিয়ে দিব, কারণ আমি হচ্ছে বড় মাছ যেমন রুই মাছ, তারপর বড় যে কোনো ধরনের মাছই আমার কাছে মনে হয় যে টমেটো দিয়ে ভুনা করলে বেশি মজা লাগে। তো আমি এখন এতে অ্যাড করে দিব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একটু দিব। তোমরা চাইলে ধনিয়া পাতা লাস্টে ইউজ করলে আর ধনিয়া গুঁড়াটা দেওয়া লাগবে না। এই তো সব কিছু সামান্য পরিমাণে ব্যবহার করেছি। এরপর হচ্ছে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব।
আর এই মশলাটা যখন কষানো হয়ে যাবে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, মানে ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি পানি দিয়ে দিব। সো পানিটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর ভেতর আমি টমেটো আর কাঁচামরিচটা যে কেটে রেখেছি সেটা দিয়ে দিব। আর এই যে গোল গোল কাঁচামরিচ দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার আম্মুর বাগানের কাঁচামরিচ, এটা অনেক ঝাল প্লাস ফ্লেভারফুল, এই জন্য আমি ইউজ করেছি। তো এবার টমেটোগুলোকে আমি মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপর হচ্ছে এটাকে একটু ঢেকে দিব যাতে এই টমেটোটা সফট হয়ে যায়। তো ঢেকে দেওয়ার পর দেখতেই পাচ্ছ টমেটোটা সফট হয়ে এখান থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। তো আমি আরও কিছুক্ষণ টমেটোটাকে ভালো মতো ম্যাশ করে নিয়ে তারপর এর ভেতর পানি দিয়ে দিব। তো তোমাদের যদি চুলা ফাঁকা থাকে বা পাশের চুলা খালি থাকে সেক্ষেত্রে গরম পানি ইউজ করতে পারো। আমার পাশের চুলায় ভাত রান্না করছি, এই জন্য মূলত গরম পানিটা ইউজ করতে পারিনি, আমি নর্মাল পানিটাই দিয়েছি। আর সবসময় আমি যেটা করি, পানিটাতে জাল ওঠার পর ভাজা মাছটা দিয়ে দেই, বাট এত বেশি গরম রান্নাঘরে থাকার মতন পরিবেশ নাই, এই জন্য আমি এই পানিটাতেই মাছগুলোকে দিয়ে এখন জাস্ট ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এটার ঝোলটা যখন টেনে আসবে সেই মুহূর্তে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি ওইদিকে রান্নাবান্নায় ব্যস্ত, এদিকে সাইফার পাপা নিজে নিজে টমেটো কেটে আমার জন্য একটু টমেটো সালাদ করে নিচ্ছে, কারণ চিকেনের সাথে বা মাছ ভুনার সাথে এরকম টমেটোর সালাদ আমার খুবই পছন্দ। তোমরা তো জানোই আমি ভাত অথবা পোলাও যাই হোক না কেন এই জিনিসটার সাথে এই সালাদটা খেতে খুবই পছন্দ করি। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমি আমার মাছ ভুনাটা কমপ্লিট। আর মাছ ভুনার উপর দিয়ে আমি একটুখানি ধনিয়া পাতা কুচিয়ে ছিটিয়ে দিয়েছি। সো বন্ধুরা, আমার রান্নাবান্না একদম কমপ্লিট। এখন হচ্ছে আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করবো। আর এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। কেমন লাগলো আমার আজকের ব্লগটি জানাতে ভুলবে না। যদি আমার ব্লগটি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।